নমস্কার সুপ্রিয় দর্শক, সকলকেই স্বাগত Hindu Lives Matter ইউটিউব চ্যানেলে। দর্শক, আজকে আমি নিউ ইয়র্কে Bangladesh এর অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নিউ ইয়র্কের সফর নিয়ে আজকে আলোচনা করব। তো আমরা দেখেছি যে বেসিক্যালি আমেরিকার কোলে বসে রয়েছে Bangladesh, সেটাই দেখা গেল আর কি। তার যেই কথাবার্তা, তার যেই আলাপ আলোচনা, মিটিং, এই সমস্ত যেগুলো হয়েছে, তাতে এই জিনিসটা বদ্ধমূল একটা ধারণা হওয়ার যথেষ্ট যৌক্তিক কারণ আছে যে আমেরিকার কোলে এখন Bangladesh. দর্শক, আমরা দেখেছি বিভিন্ন সময়ে এই সরকার আসার পরপরই, ক্ষমতায় আসার পরপরই তাদের যে বাগাড়ম্বর, যে তাদের ফরেন পলিসি তারা সাজাবে সমতার ভিত্তিতে, পারস্পরিক স্বার্থের ভিত্তিতে, তারা ভারতের চোখে চোখ রেখে কথা বলবে, মাথা উঁচু করে সমান অবস্থানে দাঁড়িয়ে তারা কথা বলবে। কিন্তু আমেরিকার ব্যাপারটিতে আমরা যা দেখেছি সেটা মোটেও চোখে চোখ রেখে কথা নয়, মোটেও মাথা উঁচু করে সমতার ভিত্তিতে নয়, বরং একদম শিশু সেজে তারা আমেরিকার কোলের ওপর বসে গেছে। সেই জিনিসটাই আমরা লক্ষ্য করেছি। তো তিনি ডক্টর মোহাম্মদ ইউনূস এখন হানিমুন পিরিয়ড পার করতেছেন। তো অনেক কিছুই উনি মাপযোগ করতে পারতেছেন না ঠিকমতো, এবং আমেরিকা যে নিজের স্বার্থের বাইরে গিয়ে কিছু করে না, বা এই যে মিষ্টি কথাবার্তা, পিঠে হাত বুলানো, এই জিনিসগুলি যে আমেরিকার শুধুমাত্র এমটি কৌশল, সেই জিনিসটা হয়তো তিনি দীর্ঘদিন ধরে আমেরিকায় থেকেও সেই জিনিসটা অনুধাবন করতে পারেননি, তবে শীঘ্রই করবে। এই সফরে ভারত একটা আলোচনার একটা বিশেষ জায়গায় ছিল যে ভারতের সাথে ডক্টর মোহাম্মদ ইউনূসের বৈঠক বা কী নিয়ে আলোচনা হবে সেরকম বিষয়গুলি নিয়ে। আমরা জানি যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে বসতে অস্বীকৃতি জানিয়েছেন এবং তিনি এই জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশন শুরুর আগেই তিনি আমেরিকা ছেড়ে চলে গেছেন। আমরা দেখেছি যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, প্রেসিডেন্ট বাইডেন, জাপানের প্রাইম মিনিস্টার এবং অস্ট্রেলিয়ান প্রাইম মিনিস্টারের সাথে বাইডেনের বাড়িতে ডেলাওয়ারে, সেখানে তিনি কোয়াডের বৈঠকে বক্তৃতা করেছেন, বৈঠকে আলোচনা করেছেন এবং পরবর্তীতে অনাবাসী ভারতীয়দের একটি সম্বর্ধনা সভায় বক্তৃতা করে তারপরে তিনি দেশে ফিরে গেছেন। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে বৈঠক করেছেন ভারতের পররাষ্ট্র মন্ত্রী, বিদেশ মন্ত্রী সুব্রমণিয়াম জয়শঙ্কর। তো সুব্রমণিয়াম জয়শঙ্করের সাথে তার বৈঠকের প্রণিধানযোগ্য তেমন কোনো কিছু ছিল না। তারা বলেছে যে তারা সম্পর্ককে ইতিবাচক পর্যায়ে রাখতে চায়, বন্ধুত্বমূলক সম্পর্ক রাখতে চায়। এর বাইরে দৃশ্যমান কোনো কিছু আমরা দেখি নাই। কিন্তু যেই জায়গাটা আমরা দেখেছি যে পাকিস্তানের সাথে খুব ঘটা করে, পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের সাথে খুব ঘটা করে একটি বৈঠক তার হয়েছে এবং সেইখানে ডক্টর মোহাম্মদ ইউনুসের সাথে বৈঠকে পাকিস্তানের প্রধানমন্ত্রী বলেছেন যে Bangladesh এর সাথে নানা স্তরে দ্বিপাক্ষিক সম্পর্ককে পুনরুদ্ধার করতে হবে, নানান স্তরে। সুতরাং সেই নানান স্তরগুলি হইতে পারে অর্থনৈতিক, সামাজিক, সামরিক, নানান স্তরে, নানান স্তরে যা বুঝায় আপনারা বুঝে নিন। তো সেই রকম একটা সম্পর্ককে পুনরুদ্ধার করতে চান। সো একটা সম্পর্কের বরফ গলেছে এবং তাদের বেশ কয়েকটি টেকনিক্যাল কমিটি এখানে তারা গঠন করেছে এই সম্পর্কটাকে কিভাবে পুনরুদ্ধার করা যায় পাকিস্তানের সাথে সম্পর্ক। তো তার মধ্যে একটি বিশেষ যেই জিনিসটা আমরা লক্ষ্য করেছি যে তারা উল্লেখ করেছে যে পাকিস্তানের সাথে Bangladesh এর যুব কর্মসূচি শুরু করার জন্য তিনি যথেষ্ট গুরুত্ব দিয়েছেন পাকিস্তানের শাহবাজ শরীফ। তো যুব কর্মসূচি অফিসিয়ালি এখন ঘোষণা করতে গেলেও আমরা কিন্তু জানি যে যুব কর্মসূচি বহু আগে থেকেই চলে আসছে এবং সেই যুব কর্মসূচির অংশ হিসাবে আমরা দেখেছি যে Bangladesh এর থেকে যুবকরা সেখানে গিয়েছে, নানান রকমের জঙ্গি ট্রেনিং, তালিবান যুদ্ধ, এই কৌশল, রণকৌশল এগুলি শিখিয়েছে, এসেছে। ধর্ম, ধর্মের যে উগ্রপন্থা সেটা তারা শিখিয়েছে এবং সেটাকে Bangladesh এ তারা ভালোভাবেই প্রয়োগ করেছে দীর্ঘদিন ধরে। সো যখন ওই পাকিস্তানের সাথে Bangladesh এর সম্পর্ক নিষিদ্ধ ছিল বা তলানিতে ছিল, সেই সময়ে কিন্তু এই যুব কর্মসূচি কখনোই বন্ধ হয় নাই, আজীবন যুব কর্মসূচি চলেছে এবং সেই যুব কর্মসূচির ধারাবাহিকতাই Bangladesh এর মৌলবাদ, জঙ্গিবাদ এগুলি বিস্তার লাভ করেছে। সো এটা নতুন করে যুব এই কর্মসূচির শুরুটা হবে বেসিকলি এই জঙ্গিপনাকে, উগ্রপন্থাকে, মৌলবাদকে আর একটু মানে কাগজে কলমে প্রতিষ্ঠিত করা, এটাই। তো এখন আমরা যেই বিষয়গুলো দেখতেছি Bangladesh এ, যে গত এপ্রিল মাসে এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক, এশিয়ান উন্নয়ন ব্যাংক কিন্তু Bangladesh এর প্রবৃদ্ধি ধারণা করেছিল যে এই বছরে Bangladesh এর প্রবৃদ্ধি হবে সিক্স পয়েন্ট সিক্স পার্সেন্ট, ছয় দশমিক ছয় পার্সেন্ট। এবং তারা আগাম একটা প্রত্যাশা করেছিল যে Bangladesh এর যে মূল্যস্ফীতি, জিনিসপত্রের দাম সাত পার্সেন্ট করে বাড়বে, কিন্তু এই সেপ্টেম্বরে সেটা গতকাল তারা আবার একটা রিভাইজড একটা নাম্বার দিয়েছে, বলেছে যে Bangladesh এর জিডিপি গ্রোথ যেটা ছয় পয়েন্ট ছয় পার্সেন্ট বলেছিল সেটা Bangladesh এবার অ্যাচিভ করতে পারবে না, সেটা হবে ফাইভ পয়েন্ট ওয়ান পার্সেন্ট। অর্থাৎ এই দেড় দুই মাসেই এই সরকার, এই যে অর্থনীতিবিদ, বিখ্যাত অর্থনীতিবিদের আন্ডারে অর্থনীতি প্রায় কতটুকু কতটুকু সংকুচিত সংকুচিত হয়েছে আপনারা বুঝতেই পারছেন। ছয় দশমিক ছয় গ্রোথকে এখন পাঁচ দশমিক এক পার্সেন্টে এই গ্রোথটাকে, প্রেডিকশনটাকে তারা নামিয়ে এনেছে। অর্থাৎ এক দশমিক দেড় পার্সেন্ট প্রবৃদ্ধি কমবে, এক দশমিক পাঁচ পার্সেন্ট মানে লট। আপনারা চিন্তাও করতে পারবেন না কত লক্ষ কোটি টাকা বেসিকলি এই এক দেড় মাসে গায়েব হয়ে গেছে বা Bangladesh তার লক্ষ্যমাত্রা পূরণ করতে পারবে না। এটা তো হলো একদিকে যে দেড় পার্সেন্ট জিডিপি গ্রোথ কমিয়ে কমে যাবে সেই প্রেডিকশন তারা দিয়েছে। পাশাপাশি মূল্যস্ফীতি, তাদের ধারণা ছিল যে মূল্যস্ফীতি সাত পার্সেন্ট এর জায়গায় কমিয়ে আনতে পারবে Bangladesh, কিন্তু সেই মূল্যস্ফীতি এখন তারা বলতেছে না দশ পার্সেন্টেরও বেশি হবে। অর্থাৎ আপনার একদিক দিয়া জিনিসপত্রের দাম বাড়বে আরও তিন পার্সেন্ট, আর এদিক দিয়ে মানে আপনার ইকোনমি কমবে দেড় পার্সেন্ট। অর্থাৎ এই সরকার দেড় মাসে Bangladesh কে সাড়ে চার পার্সেন্ট একটা মানে পরিবর্তন, নেগেটিভ পরিবর্তনে নিয়ে আসছে। সো ইকোনমির অবস্থা কি পরিমাণ খারাপ হতে পারে এটা আপনারা চিন্তাও করতে পারবেন না। তো আমি জানি না যে এই সরকার এই যে এইখানে এই চার্ম অফেন্সিভ দিয়ে হানিমুন পিরিয়ডে এই আমেরিকার কোলে বসে থেকে কি অর্জন করতে পারবে, এটা এটা ভবিষ্যতেই বলে দেবে। আমেরিকায় এসে ডক্টর মোহাম্মদ ইউনুস অনেক গাল ভরা বিবৃতি দিয়েছেন, গল্প সাজিয়েছেন। তারা Bangladesh এর এই আবু সাইদ এবং অন্যান্যদের বীরত্ব গাথা মানুষের কাছে বলেছেন যে বুক পেতে দিয়েছে, একজন মারলে আরেকজন দাঁড়ায় যায়। এগুলি তো জঙ্গিরাও এই কাজ করে, তাই না? আপনারা আফগানিস্তানে যান, সিরিয়াতে যান, আপনি দেখেন যে জঙ্গিরা তো এইভাবেই, একজন কেন, একজন মারলে দশজন দাঁড়ায় যায়। তো সেইটা নিয়ে প্রাউড হওয়ার কিছু নাই। প্রাউড হওয়ার হলো যে তারা দেশটাকে কোন দিকে নিয়ে যাবে সেইটা। কিন্তু আমরা যেই দেশের আলামত দেখতেছি, তো তিনি মানে অনেক কথা বলেছেন, অনেক কথার ফুলঝুরি ছড়িয়েছেন, কিন্তু একদিন না একদিন, এক সময় না এক সময় the reality will catch up to him, তাই না? তাকে জবাব দিতে হবে এবং সেই জবাবদিহিতার আওতায় তাকে আসতেই হবে যে এই যে ছাত্র আন্দোলন, ছাত্র আন্দোলনের মাহাত্ম্য তিনি তুলে ধরেছেন, কিন্তু ছাত্র আন্দোলনে ছাত্র উন্মত্ত ছাত্র জনতার যে নৃশংসতা, সেই জিনিসগুলি কি তাকে জবাব দিতে হবে না? সেটা কি তিনি আজীবন এড়িয়ে যেতে পারবেন? যে মানুষকে গাছের সাথে বেঁধে হত্যা করা, ঝুলিয়ে হত্যা করা, তারপরে মানুষকে পুড়িয়ে মারা, তারপরে এই যে হাজার হাজার পুলিশকে হত্যা করা, তারপরে বাড়িঘর লুটপাট করা, তারপরে মানে Awami League বা হিন্দু বা অন্যান্য জনগোষ্ঠী এই এই এদেরকে টার্গেট করা, হুম Awami League বললেই হত্যা করা, এই এগুলির তো তাকে জবাব দিতে হবে। তারপরে তার এই দেড় মাসের শাসনামলে আমরা যেটা দেখতেছি, মানে হয়রানিমূলক মামলা, মিথ্যা মামলা এগুলি চলতেছে, এগুলিরও জবাব দিতে হবে। সংখ্যালঘু নির্যাতন, আদিবাসীদের ওপর আক্রমণ, তারপরে হেফাজতে হত্যা, মানে আমরা বিচার বিভাগীয় হত্যা বলতে পারি বা এক্সট্রা জুডিশিয়াল কিলিং, বিচার বহির্ভূত হত্যা, যেগুলি ক্রসফায়ার বা এই জাতীয়, বা তাদের হেফাজতে থাকলে তাদেরকে হত্যা করা। তারপরে আমরা দেখেছি মানে এই থানায় নেবার পথে আরে তাদেরকে বা জেলে নেবার পথে তাদেরকে উন্মত্ত জনতা, মানে যারা গ্রেপ্তার হয়েছে তাদের ওপর আক্রমণ, এগুলির জবাব কিন্তু সরকারকে দিতে হবে। আমরা দেখতে পাচ্ছি যে পুলিশ ধরে নিয়ে যায়, দুই চার দিন জেলে থাকার পর তাকে হাসপাতালে আনতে হচ্ছে। কি কারণে হাসপাতালে আনতে হচ্ছে? একটা সুস্থ মানুষকে ধরার পর তাকে তিন দিন পরে হাসপাতালে নিয়ে আসা হচ্ছে, এটার মানেটা কি? এগুলির জবাবও এই ডক্টর মোহাম্মদ ইউনুসকে দিতে হবে। পাশাপাশি আপনি এই যে প্রায় দেড় দুই মাসের সরকারে তাদের ঋণের পরিমাণ হয়ে দাঁড়িয়েছে আট দশ বিলিয়ন ডলার। এই আট দশ বিলিয়ন ডলার অর্থাৎ দেশটা, তারা আগে তো বলেছে sheikh hasina নাকি দেশ বিক্রি করে দিয়েছে, কিন্তু আমি তো দেখতেছি এখন ডক্টর মোহাম্মদ ইউনুস দেশ বিক্রির টাকা দিয়েই তার সরকার চালাচ্ছে। তো এগুলিরই তো জবাব দিতে হবে। দেশের প্রবৃদ্ধি কমিয়ে ফেলা হয়েছে, এক দেড় মাসে দেড় পার্সেন্ট প্রবৃদ্ধি কমিয়ে ফেলা হয়েছে একটা ইকোনমির। ভাবতে পারেন যে কি পরিমাণে ধাক্কা খাচ্ছে এবং কি পরিমাণে অযোগ্য এই তথাকথিত অর্থনীতিবিদ প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস, যে দেড় মাসে প্রবৃদ্ধি না বেড়ে বরং দেড় মাসে দেশের ইকোনমি উল্টা পথে গমন করেছে। এই জিনিসগুলি কিন্তু আসবে, মানুষ কথা বলবে, কারণ পেটে ভাত না থাকলে ওই ইউনুসের নোবেল দিয়া কিন্তু মানুষের খাবার আসবে না, তাই না? মানুষ এগুলি নিয়ে কথা বলবে। তারপরে বিদেশি শর্ত, ঋণের শর্ত, ঋণ ঋণ পরিশোধ করা, এইগুলির চাপ শুরু হবে খুব শীঘ্রই এবং সরকার সেগুলি সামাল দিতে পারবে কিনা এটা কিন্তু খুবই সন্দেহের বিষয় আছে। তারপরে এখন তারা নিজেদের ব্যর্থতাকে ঢাকার জন্য তারা কিন্তু নানান উছিলা দিচ্ছে, অজুহাত দিচ্ছে, ছাত্রলীগ, Awami League, সংখ্যালঘু কার্ড, নানান কিছু তারা কিন্তু করতেছে।
তো এই কার্ড কিন্তু বেশি দিন খেলা যাবে না। এই কার্ড যখন মানুষের পেটে যখন ক্ষুধা লাগবে তখন এই মানুষ কার্ড খাবে না, ইউনুসের শান্তি নোবেল পুরস্কার খাবে না। মানুষ চাবে তাদের নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র তাদের আয়ত্তের মধ্যে থাকুক, তারা দুই বেলা দুই মুঠো ভাত খেতে পারুক, ছেলে মেয়েদেরকে নিয়ে কোথাও ঘুরতে যাওয়া, মানে দৈনন্দিন জীবনে যেগুলি নাকি অতীব প্রয়োজনীয় সেই জিনিসগুলির সংস্থান এই ইউনুস সরকার কিভাবে করছে সেই বিষয়টাই কিন্তু তাদের কাছে প্রধান হয়ে দাঁড়াবে। তো আমরা সেই জায়গাটায় দেখব এই যে ভারত বিরোধিতা, ভারত বিরোধিতা বা আওয়ামী আমেরিকার কোলে এসে আশ্রয় নেওয়া, আমেরিকা আমাদের সব করে দিবে, এই করে দেবে। Awami League আমেরিকা কারোর জন্যই কখনোই কিছু করে না এবং Bangladesh এর জন্য করবে না। তো এটা সরকারকে বুঝতে হবে। আর এই যে যেই স্লোগান দিয়ে এসেছে যে না আমরা কারো কাছে মাথা নত করব না, আমরা আমাদের স্বাধীন একটা সার্বভৌম পররাষ্ট্রনীতি হবে, কিন্তু আমরা তো দেখতেছি যে টোটালি একটা নত জানু, আমেরিকার প্রতি নত জানু পররাষ্ট্রনীতি হয়েছে Bangladesh. আমেরিকার মুখাপেক্ষী হয়ে আমেরিকা যেদিকে ডাইরেকশন দিবে সেইভাবেই চলবে। মানে বেসিকলি মানে আমেরিকার যে এজেন্ট হিসাবে ডক্টর মোহাম্মদ ইউনুস কাজ করতেছে, এই জিনিসটা একদম দিবালোকের মতো স্পষ্ট হয়ে গেছে। এই ব্যাপারে কোনো সন্দেহ নাই যে this this whole thing was orchestrated by the C I A, American government, এবং মানে Bangladesh এর ছাত্র ইউনুস সরকার, ইউনুস সবাই আমেরিকার এই এক একটা কার্ড হিসাবে ব্যবহৃত হয়েছে। তো জনগণ খুব শীঘ্রই এটা অনুধাবন করতে পারবে। অলরেডি আপনারা দেখেছেন যে জামাত শিবির এক এক করে তাদের খোলস পাল্টে তারা বেরিয়ে আসতেছে আসল চেহারায়। এমনকি ছাত্রলীগের কমিটিতেও তারা মানে জায়গা করে নিয়েছিল। কি কিভাবে মানুষকে মানুষের চোখে ধুলা দিয়েছে, একটা ফ্রড, একটা টোটালি একটা প্রবঞ্চনার মাধ্যমে একটা ভুয়া আন্দোলন করে মানুষকে ভুল বুঝিয়ে আজকে, এবং মানুষ এটার খেসারত দিবে, জনগণ খেসারত দিবে। এবং যারা হয়তো এটা খুব টু লেট হয়ে গেছে, কারণ একটা জিনিস ঘটে যাওয়ার পরে সেটা পরিবর্তন করা এত সহজ নয়। আজকে আমরা ওই হেলমেট বাহিনীর গল্প শুনেছিলাম এর আগে বহুবার, যে হেলমেট পরা ছাত্রলীগ ছাত্রলীগ আপনারা বলতেন। এখন তো জামাতের সেই কর্মীরাই বলতেছে যে তারা সেই ছাত্রলীগের মিছিলে হেলমেট পরতো যাতে তাদের পরিচয় গোপন রাখা যায়। সুতরাং এই হেলমেট বাহিনী যত ধরনের অরাজকতা সন্ত্রাস যেগুলি ছিল এই হেলমেট বাহিনী করেছে, এবং সেটা Awami League কে বেকায়দায় ফেলানোর জন্য, Awami League এর বিরুদ্ধে যাতে গণরোষ তৈরি হয়, এবং তারা সেটাতে সাকসেসফুল হয়েছিল। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয় যে Awami League সেই জিনিসগুলি বুঝতে পারেনি, Awami League চিন্তা করেনি। তারা মানে তারা ওই সেই যে মোবাইলে হাজিরা দিয়া মানে গ্রাসরুটে কার কি চরিত্র, কার কি কাজকর্ম, এগুলি তারা চিন্তা ভাবনা করেনি, সেইভাবে সেইভাবে ব্যাটিংও করেনি যে এই লোকটার মানে মতাদর্শটা কি, যারে তারে যেখানে খুশি সেইখানে পদ দিয়ে দিচ্ছে। দেখেন ছাত্র শিবিরের সেই জেনারেল সেক্রেটারি তিনিও ছাত্রলীগের একজন যুগ্ম সম্পাদক এবং ছাত্রলীগের রুমমেট, ছাত্রলীগের সাধারণ সম্পাদকের রুমমেট একজন ছাত্র শিবির কর্মী। সো ওই রুমে কত কথাবার্তা হয়েছে, কত পরিকল্পনা হয়েছে, সবগুলি ছাত্র শিবির জানে, সবগুলি। সুতরাং সে এই জন্যই তো Awami League বা ছাত্রলীগ তারা তাদের কর্মসূচিগুলি মানে অনেকটাই ঘৃণিত হয়েছে, শুধুমাত্র because এইখানে এই যে এই ছাত্র শিবিরের লোকজন সেইখানে অনিষ্টকারীর ভূমিকা পালন করেছে। তো মুখে মধু কথাবার্তা, কিন্তু অন্তরে সেখানে পুরা বিষ ঢেলে দিয়েছে এবং আওয়ামী লীগটাকে একদম মানে জনগণের কাছ থেকে মানে মানে জনগণের মনকে আওয়ামী লীগের প্রতি বিষিয়ে তুলেছিল এবং সেই আন্দোলনে আমরা সেই বহিঃপ্রকাশ দেখেছি। তো যাই হোক, এই এইগুলি করে তাকিয়াবাজি করে এই মিথ্যার আশ্রয় নিয়ে আপনি কৌশল করে মহৎ কাজ কিন্তু হয় না কোনোদিন, এবং এই কাজটা মহৎ ছিল না, এটা জনগণ খুব শীঘ্রই উপলব্ধি করবে এবং তারপরে তারাই আবার এদের বিরুদ্ধে দাঁড়িয়ে যাবে। আপনারা জাস্ট ওয়েট অ্যান্ড সি। তো এই পর্যন্তই দর্শক, সকলেই ভালো থাকবেন, নমস্কার।